কেড়ে নেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গরিব মানুষের পাট্টা জমি কেড়ে নিতে দেবো না। জমির জন্য রক্ত দেবো, জীবন দেবো, পাট্টা জমি দখল নিতে দেবো না। গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। 32 বছর দখল জমির পর্চা আছে, পাট্টা আছে, সেই জমিতে দখল নিতে দেবো না।
আজকের এখানের জমায়েত বর্তমান তৃণমূল কংগ্রেসের যে সরকার, তারা গরিব মানুষের বিরোধী সরকার, এটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি। এগুলো ফেটে ফেটে বেরোচ্ছে এখন। গরিব আদিবাসীরা এখানে পাট্টাদার ছিল 177টা পরিবার, গরিব আদিবাসী পরিবার। সেই পাট্টাদারদের তৃণমূল কংগ্রেসের সরকার, তাদের নেতা কেতারা আর প্রশাসনের একটা অংশর মিলিজুলি ভাগাতে ওই 175 জন পাট্টাদারকে জমি থেকে উচ্ছেদ করেছে। তার বিরুদ্ধে আমাদের জমির দখল আমাদের আছে, চাষ করেছে আদিবাসীরা সেই জমিতে, সেই জমির ফসল সমেত সব কিছু গায়ের জোরে জোরদার দখল করতে চায়। সেইটার পক্ষে তৃণমূল কংগ্রেস তাদের প্রশাসনের একটা অংশ কাগজপত্র জুগিয়ে মদত দিয়েছে একতরফাভাবে। সেই কারণে এই গরিব মানুষগুলো হয়রান হয়েছে। সেই কারণে এই জমির দখল বজায় রেখে আমরা কলকাতা হাইকোর্টে মামলা লড়ছি, এই গরিব আদিবাসীরা মামলা লড়ছে যাতে তারা তাদের জমি ফেরত পায়। সেইখানে দাঁড়িয়ে আজকে তাদের উচ্ছেদ করতে এসেছিল পুলিশ প্রশাসন, তৃণমূল কংগ্রেসের একটা দালাল অংশ। তার বিরুদ্ধে গরিব আদিবাসী মানুষ জোটবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে নিজেদের জমি অধিকার বজায় রাখার লড়াই লড়ছে। আর এটাও জেনে নিক, তৃণমূল বা তাদের প্রশাসনের একটা অংশ যারা দালালি করতে চাইছে, তারা এই গরিব মানুষদের, এই গরিব আদিবাসীদের জমি থেকে উচ্ছেদ করতে পারবে না। এ জমির অধিকার তাদের ছিল, তাদের আছে, তাদের থাকবে। তার জন্য যতদূর লড়াই করতে হয় আমরা লড়াই করব। আমরা কোর্টে আপিল করেছি, সেই আপিল অনুযায়ী আমরা লড়ছি।
আজকেও প্রশাসন ফেলিওর।
সেটা আমরা বলতে পারবো না কে ফেলিওর আর কে সাকসেস। এইটা সবচেয়ে বড় ব্যাপার যে গরিব আদিবাসীদের পাট্টা রক্ষা করার লড়াই করতে হয় সরকারকে। যে কাগজটা তারা পেয়েছে, রাজ্যপালের পক্ষে এসডিও সই করে কাগজ দিয়েছে, সেই কাগজটা উচ্ছেদ হচ্ছে মানে এটা সরকারের ব্যর্থতা, এর সব দায় সরকারের। তাই তৃণমূল কংগ্রেসের লজ্জা হওয়া উচিত। এদের জমি ফিরিয়ে দেওয়ার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত, তাদের অবিলম্বে উচিত প্রশাসনকে সেই নির্দেশ দেওয়া, যাতে গরিব মানুষরা তাদের জমি ফেরত পায়।
জিন্দাবাদ। খেটে খাওয়া মানুষের স্বার্থে ক্ষেত মজুর ইউনিয়ন লড়ছে। গরিব মানুষের পাট্টা জমি কেড়ে, পাট্টা জমি দখল নিতে দেবো না। এই চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে পাট্টা জমি দখল নেওয়া যাবে না। এই চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে পাট্টা জমি দখল নেওয়া যাবে না। এই বড় লোকেদের দালাল পুলিশ ফিরে যাও। এই বড় লোকেদের দালাল পুলিশ ফিরে যাও। এই গরিব মানুষের পাট্টা জমি দখল হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই গরিব মানুষের পাট্টা জমি দখল হচ্ছে কেন? পুলিশ খেটে খাওয়া মানুষের স্বার্থে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন লড়ছে। লড়ছে, লড়বে। মেহনতি মানুষের লড়ছে। লড়ছে, লড়বে। ইনকিলাব
কিসের কি হচ্ছে আর কেউ জানে না। যারা খেটে খাওয়া মানুষ, পাট্টাদার মানুষ, তারাও জানে না। হট করে পুলিশ প্রশাসন নিয়ে ঢুকে পড়ে। জমি দখল, বিডিও এসছে, জমি বিডিওর কাছে কাগজ আছে যে আমরা জমির দখল আমরা নিতে চাই। আর এতদিন 34 বছরে বামফ্রন্ট সরকার আমলে জমি দেওয়া হচ্ছে, তারা চাষ করছে, ওনারা কি বলছে না চাষ হচ্ছে না, কিন্তু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ বলছে চাষ হচ্ছে, তিন ফসলে চাষ করছে।
কারণটা কি? এখন কি এখন কি
হ্যাঁ, এখন কি এরকম, এখন অবরোধ চলছে। এখন দেখা যাক, আমাদের কাগজপত্র রেডি হচ্ছে, এখন কাগজপত্র রেডি হচ্ছে, কি কথা হচ্ছে। আমাদের পেছনে যারা আছে তারা লড়ছে। এখন ওরা জোর জবরদস্তি দরকার হলে আমাদেরকে অ্যারেস্ট করবে, আমরাও রাজি আছি, আমরাও যেতে চাই, ছেলে পিলে সবাই যাবে বলছে।
বিশাল পুলিশ এসছে, তো কি করবেন?
হ্যাঁ, বিশাল পুলিশ আছে, এটা তো পুলিশ নিয়েই তো কাজ, পুলিশ নিয়েই তো কাজ। আজকে যে আসবে তারা তো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ জানে না।
এটা কবে জমিটা পাট্টা দেওয়া হয়েছিল কবে?
হয়েছে 1994 সালে।
তারপর থেকে
জমি যে 1994 সাল থেকে জমি পাট্টা পায় জমি 1994 সাল থেকে এরা জমি পেয়েছে, এরা চাষ করছে। সেই চাষের জন্য জমি তৃণমূলে কিছু দালালগিরিগুলো লুটে পুটে খাওয়ার জন্য সবটা যারা বলছে যে এইখানে একটা একটা করে সব বেচে শেষ করছে, সব বিক্রি করে দিয়েছে। এখন এইগুলো চোখে পড়েছে, খেটে খাওয়া মানুষ চাষ করছে, এইগুলো ওরা বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে, বলছে এইগুলো চাষ হয় না। এখন এইগুলো সব চাষ।
কারণটা কি? কারণটা কি?
কারণটা কি করবে, এখন কিছু তো নেই, 100 দিনের কাজ বন্ধ, লুটে পুটে খাবার তো বন্ধ হয়ে গেছে।
কারা?
কারা? তৃণমূলের শাসক দলেরা যারা করছে, তো এরা তৃণমূলের শাসক দলের প্রশাসনের লোক এলে লেলিয়ে দিচ্ছে। আজকে গরিব মানুষের কাছে যারা আসে, কারা এসেছে এখানে? বিডিও থেকে, এসডিও থেকে, পুলিশ থেকে, প্রশাসন থেকে সব এসেছে। কারণটা কি? গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছ থেকে জমিটা লুটে নাও। সরকারটাই জালি হয়ে গেছে, চোরেদের সরকার। এখন কিছু নেই, এখন গরিব মানুষের জমি কারার জন্য উঠে পড়ে লেগেছে।
আপনাকে আন্দোলন চালাবেন?
হ্যাঁ, চালাচ্ছি, দরকার হলে বসে থাকবো, ধর্নায় বসবো, চালাচ্ছি যতক্ষণ রক্ত দিয়ে আমরা গড়ছি, দাঁড়িয়ে আছি, চালাবো।
এটা কতদিন চালাবেন? কতদিন করবেন এটা?
কতদিন, যতদিন আছি, যতদিন আমাদের কোর্টের কাগজ রায় না বেরোচ্ছে ততদিন আমরা চালিয়ে যাবো।
এই দেখুন, পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ কিভাবে মহিলাদের উপর অত্যাচার করছে দেখুন। পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ মহিলাদের ঠেলে মেরে ধরে আগিয়ে আসতে হয়েছে। দেখুন, লক্ষ্য করে দেখুন, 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 আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। দেখুন, হুগলির দাদপুরের ঘটনা। হুগলির দাদপুরে জমি আন্দোলন আজ থেকে বহু বছর আগে, 32-33 বছর আগে বামফ্রন্টের জমানায় গরিব মানুষকে পাট্টা দেওয়া হয়েছিল। প্রায় 35 বিঘে জমি 177 জন গরিব মানুষকে পাট্টা দিয়েছিল বামফ্রন্ট সরকার। আর আজকে স্থানীয় প্রশাসন বিশাল পুলিশ বাহিনী নিয়ে মহিলাদের উপর অত্যাচার করছে, তাদের সেই জমি কেড়ে নিতে এসছে। দেখুন, দেখুন সেই চিত্র, দেখুন।
মহিলা মা বোনেরা বেরিয়েছেন তাদের জমি রক্ষা করতে। অপরদিকে বিশাল পুলিশ বাহিনী দেখুন, যাদের মধ্যে একটা বড় অংশই পুরুষ পুলিশ, তারা অত্যাচার করছে দেখুন মহিলাদের উপর। সামনে রয়েছেন ক্ষেত মজুর আন্দোলনের নেত্রী কমরেড বন্যা টুডু।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।